আজকে আপনাদের মাঝে একটা গল্প শেয়ার করব, যেটা কোনো লেখা গল্প না, রূপকথার গল্প না, এটা আমার সাথে ঘটে যাওয়া একটা বাস্তব কাহিনী। আমি যখন বিদেশ আসি, ভাই বিদেশ আসার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু ওই যে সফলতা অর্জন করতে হবে, সফলতার পিছনে দৌড়াইতে দৌড়াইতে লাস্টে আমারও বিদেশ আসা লাগছে। মেন আসার কাহিনীটা কি, আপন মানুষ কিভাবে পর হয়। আমি যখন বিদেশ আসব কিংবা আসি, তখন আমার বোন জামাই বড়, আমার বড়, তখন মানে সে অলরেডি বিদেশ থাকে, সে অলরেডি সৌদিতে আছে, তার সাথে খুব ভালো সম্পর্ক, পুরো আমার ফ্যামিলির আত্মীয় স্বজন যেখানে যেভাবে যা আছে, মানে তার সাথে খুব ভালো সম্পর্ক। আমার ফ্যামিলিতে আমারে কিংবা আমার যার আছে, আমার আরো ভাই আছে, এরা যতটা বিশ্বাস না করতো, মানে মা বাপের নিজের ছেলেরা যতটা বিশ্বাস না করে, তার তার থেকে বেশি বিশ্বাস করে সে বোন জামাইরে। তাহলে কতটা ভালোবাসে। এখন যাই হোক, সে আর কি বলছে কি, আমি যেখান থেকে আসছি, যেখানে মাধ্যমটা আমি সেখান থেকে করে নিয়ে আসতে চাই, আপনারা টাকা পয়সা গুছান, আর আমি নিয়ে আসতেছি, ভালো জায়গা, ভালো ভিসা দিয়ে, ভালো ভিসা আছে ভাই। এবারে সে বলছে কোম্পানির কথা, ঠিক আছে কোম্পানির ভিসা আসবে, নতুন মানুষ আগে পরে আসি নাই, কি হতে কি হবে, এই জন্য কোম্পানির ভিসা। কোম্পানির নাম গালফ কোম্পানি। কিন্তু গালফ মানে এখন বুঝতেছি এটা কনস্ট্রাকশন, এমনি যত সব কোম্পানি আছে এটাকে গালফ বলে, কিন্তু যে সে না, সেটা না, সেটা ডাইরেক্ট বলছে যে গালফ হচ্ছে কোম্পানি, ডাইরেক্ট গালফ কোম্পানি, কোম্পানির নামই গালফ। যাক বুঝতে পারিছি এত কাছের মানুষ, এত আপন মানুষ বেইমানি কিভাবে করবে। ঠিক আছে, সব কিছু করছি, medical medical A to Z সব কাগজপাতি করছি, সব কিছু করতে করতে অ্যাভারেজ দেখা যাচ্ছে মানে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে গেছে। ভাই তার আগে একটা সত্যি কথা বলি যে আমার ফ্যামিলি অনেক দরিদ্র, অনেক গরিব, অনেক কষ্ট করে এই টাকাগুলো ম্যানেজ করছে। তাও অনেক কষ্ট করে ম্যানেজ করছে বলতে কি, নিজেদের নাই টাকা, এই টাকা সব সুদের টাকা, মানে সুদের উপরে নিয়ে আসছে, প্রায় চার লাখ টাকা সুদের উপরে আনছে। কিন্তু এর আগে আমার আমার ফ্যামিলি একটা টাকা দিনা ছিল না কোথাও, না খেয়ে মরে যাবে কিন্তু কারো কাছে এক পয়সা এক টাকা দিনা থাকবে না।
যাই হোক, সব কিছু হওয়ার পরে এবার যাক বিদেশ আসা গেল, মানে বিদেশ আসলাম। বিদেশ যখন আসি, ও তার আগে আর একটু কথা, আমি আসছি বাংলাদেশ মানিকগঞ্জ এজেন্সি ট্রাভেলসের মাধ্যমে, ঠিক আছে? একটা বেইমান সিটার বাটপার ভাই, আমরা তো তখন বুঝতে পারি নাই, আমরা একসাথে ষোলো জন আসছি, ষোলো জন রওনা দিছি, কিন্তু আমরা কিন্তু অলরেডি এজেন্সিতে থাকতি, বাংলাদেশ ঢাকা থাকতে কিন্তু আমাদের বিক্রি করে দিয়েছে সাপ্লাইয়ের ভিতরে, কিন্তু আমরা বুঝতে পারি নাই। যাক, এয়ারপোর্টে আসছি, এয়ারপোর্টে আসার পরে তিন চার ঘন্টা অপেক্ষা করার পরে একটা গাড়ি আইছে, মানে মিনি বাস, মিনি বাস আর কি। ওর ভিতরে যাক সবাই উঠছে, উঠে নেওয়ার পরে একটা ক্যাম্পে নিছে। ভাই প্রথম আইসে যেদিন মানে ক্যাম্পে আমরা ঢুকতেছি, সেই সময় লোক ভাইকে চলে যাইতেছে, পলাইতেছে। ভাই কেন পলাইতেছেন ভাই, দেশের থেকে আইছেন? হ ভাই, পুরো জিন্দেগি আপনাকে খারাপ। আমি ওই যে এতদিন হইছে, আমি এতদিন হইছে, এক বছর বসে রইছে, এরকম রইছে, কিছু নাই, খানার টাকা দেয় না, কিছু না ভাই, এইভাবে। আমি তখন ফোন দিলাম আমার সেই দুলাভাইয়ের কাছে যে ভাই এই অবস্থা এখন, মানে কি আসলে বিষয়টা। সে আমাকে বলতেছে বিদেশ নতুন আসার পরে এরকম সবাই বলে যে ও মানুষজন বিভিন্ন ধরনের কথা বলে, কিন্তু এটাই কান দিস না, তোদের কোম্পানি অনেক ভালো, দেখবি সবকিছু ঠিক হয়ে যাবে, এগুলা তুই কান দিবি না টোটাল। কিন্তু ভাই চোখে দেখা আর তার কথা মানা এটা মানে খুব টাফ হয়ে যাচ্ছিল। তারপর আমি তাকে বললাম, সে আমাকে উল্টো ঝাড়ি দিয়ে বলে যে তুই আইসে পারলি না, আসার পরে এই ভালো মন্দ বুঝে গেছে, এত কিছু না, সবকিছু ঠিক আছে, তুই নিরিবিলি থাক। যাক নিরিবিলি থাকলাম ভাই। প্রথম দিনে ওই যে লোক ভাগা শুরু করেছে, রাত হইতে হইতে আট দশ জন এরকম ভাইকে চলে গেছে, থাকার জায়গা নাই। তারপরও দেখা যাচ্ছে নিচেই থাকতে দিচ্ছে। প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেছে, খানা দানা কিছু হয় নাই। যাক তারপরে বাসায় আইসে কোনো রকম কইরে, মানে ও আমি যে সময় আসছি ওই সময় আসলে রমজান মাস, কিছু কিছু মানুষ ইফতার করতে গেছে আর ওই টুকটাক ইফতারি নিয়ে আসছে। তখন আমাদের অবস্থা দেখে তারা আর কি আমাদেরও ইফতারের থেকে খেতে দিচ্ছে। তারাও বলতেছে ভাই আমাদের কাছেও তেমন টাকা পয়সা নাই যে তোমাদেরকে কিছু কিনে দেবো খাওয়াইবো, তা আপাতত এগুলা খাও, পরে দেখা যাবে না। যাক আমরা খাইছি। খাওয়ার পরে চার পাঁচজন মিলে আর কি, ও সময় কারো কাছে তেমন টাকা নাই, নতুন আসছে, আমি একশো রিয়াল নিয়ে আসছি, কিন্তু এসে সিম কিনেছি পঁচাত্তর রিয়াল দিয়ে, থাকে কত পঁচিশ রিয়াল। কিন্তু বলছে যে কোম্পানিতে আসা মাত্র আর যাওয়া মাত্রই তোদেরকে তিনশো রিয়াল করে দেবে না, কোনো সমস্যা নাই।
যা খুব ভালো, যাক সব কিছু ঠিক আছে। ভাই আমাদের টাকা দি নাই, দশ দিন হয়ে যায় আমাদের এক টাকাও দি নাই। রমজান মাস, খাওয়ার কি দেখি অবস্থা, খাওয়ার মানে কি সারাদিন রোজা রাইখে ওই রাতের বেলা মানে ইফতারি খাইতে যেতাম মসজিদে, ওইখান থেকে আবার কিছু খাবার নিয়েও আসতাম, আনার পরে আর কি সেইভাবে খাইতাম আর কি। তা এভাবে যাচ্ছে, যাওয়ার পরে আর কি মানে ঈদ চলে আসছে। আমার সে বোন জামাইয়ের সাথে কথা হয় ফোনে সবকিছু, আর সে খালি ওই বলে কোনো সমস্যা নাই এদিক সেদিক, মানে সে সবসময় টাফে আসছে অলরেডি, কিন্তু সে ভালো করে জানে যে তারে আমি দুই নম্বর বিষয় আনছি ভাই, আমার আনছেই দুই নম্বর বিষয়, সাপ্লাইয়ের মাধ্যমে আনছে, কোম্পানির কথা বলে আমার খালি বিক্রি করতেই তাহলে আছে অলরেডি। মানে কাজকর্ম ছাড়া এক মাস বই আঠারো দিন হয়েছে কেবল কাজকর্ম ছাড়া, আঠারো দিনের ভিতরে অলরেডি তিন জায়গায় আমি বিক্রি হয়ে গেছি, খানার টাকা দেয় না। এর ভিতরে ঈদ চলে আসছে। ঈদ আসার পরে ভাই আমার কাছে একটা টাকাও নাই, একটা টাকা বলতে কি আমার কাছে মাত্র দশ টাকা আছে। যাক সকালবেলা ঈদের নামাজ পড়ে টরে, ঈদের দিন তো মানুষ সেমাই চিনি সব কিছু খায়, কিন্তু বিশ্বাস করেন এই কথা আমার এখনো মনে উঠলে আমার মানে চোখ দিয়ে পানি বের হয়ে আসে যে হায়রে জীবন, হায়রে আপন মানুষ। তখন আমার কাছে কোনো কিছু নাই, দশ টাকা আছে, দশ রিয়াল। তা আমি ওইখান থেকে পাঁচ রিয়াল দিয়ে কলা আর রুটি কিনলাম, ওইটা আমি বাসায় নিয়ে আমি এসে খাচ্ছি আর একা একা হাসতেছি যে হায়রে জীবন, এটার নামই হয়তো প্রবাস। যাক সেভাবে খাইছি। তারপর দেখা যাচ্ছে আমি ফ্যামিলি এদিক সেদিক কেউ কেউ কারো কিছু বলি নাই, জানতেও দি নাই, কিন্তু সে জানতো। কিন্তু সে জানলো ভাই অনেকদিন পরে দেখা যাচ্ছে সে আমাকে একশো টাকা দিছে, মানে আর একজনের মাধ্যমে একশো টাকা, একশো রিয়াল দিছে। এমনি তো টাকা পয়সা নাই, অলরেডি বিশ দিন হয়ে গেছে সে একশো টাকা, কিন্তু তারপরও সে আমার বোন জামাই আমার কাছে হিসেব চাই যে একশো টাকা দিছে, একশো টাকা কি করছিস, সিগারেট খাই ফেলাইছে, মানে এরকম আর কি কথাটা বলতেছে। কিন্তু যাই হোক কোনো সমস্যা নাই, ওইভাবে আছি এ জায়গা ও জায়গা। অলরেডি মানে মাস পাঁচটা হয়ে গেছে, মাস পাঁচটা হয়ে গেলে কোনো জায়গায় কাজকর্ম নাই। বাড়ির থেকে যে ঋণ করে আনছি যে টাকা, ভাই সুদের টাকা, সুদ খালি বাড়তেছে, মাথার চিন্তা পাগল হয়ে যাচ্ছে, আকামা নাই, কিচ্ছু নাই, আমি নিজেও অবৈধ হয়ে গেছি। মানে খুব কষ্ট লাগতেছে, মানে এমন মনে হচ্ছে যে পৃথিবীতে সব থেকে অসহায় একটা মানুষ থাকলে তার ভিতরে আমি মনে হয় একজন আছি যে একটা অসহায় এতিম মানুষ, এরকম মনে হইতেছে, আপন বলতে কেউ নাই এরকম মনে হইতেছে। যাক ওসবের কিছুর পরে অনেক কিছু করার পরে যখন আর থাকতে পারি না, কোনো দিক দিয়ে চলে না, তখন আর কি সে বোন জামাই তার কোম্পানির স্যারের সাথে কথা বলে আর কি আমার এই জায়গায় নিয়ে আসছে। যাক, মনে একটু সাহস হলো, আমি আসলাম। মানে আমি যেখানে ছিলাম ওই ক্যাম্পের থেকে আমি অলরেডি পলান দিছি, পলান দিয়ে আমি গাড়িতে উঠে এই জায়গায় আসছি। আসার পরে সে বোন জামাই ভাড়া দিছে। আর আইসে হচ্ছে আমি আগে খাইছি অলরেডি, মানে আমি দুই দিন না খাওয়া রয়েছি অলরেডি সেখানে। আগে আমি খাইছি এখানে আইসে, একটু ভালো লাগলো। কাজে আজকে নাই কালকে নাই, আজকে নাই কালকে নাই, এখানেও দুই মাস কেটে গেছে ভাই, কাজে আর নেয় না। যাই হোক, সবশেষে অবশেষে মানে সিদ্ধান্ত নিলাম যে মরুভূমিতে উট রাখতে চলে যাব। নয়শো টাকা বেতন, তারপরও আমি সে কাজটা সাকসেসফুলি পাচ্ছি না, এরকম অবস্থা। ধরেন কালকে আমি উট রাখতে যাইব, আজকে বিষয়টা কোম্পানি যাক আমাকে বলছে যে যাই হোক দেখ আমি দুপুরে দেখে নেবানি, কালকে থেকে কাজে লেগে। ভাই ঈদের সময় আর মানুষ কি খুশি হয়, আমি তার থেকেও বেশি খুশি। এক হাজার টাকা বেসিক, তিনশো টাকা খানা। মেন কথা আমার দেখে তারা পছন্দ করছিল না যে আমি আসলে কাজ পারি কিনা জানি কিনা, এই জন্য আর কি। কিন্তু যাক অবশেষে সে কাজে নিছে, মানে কি খুশি কি আনন্দ, মানে উট রাখার থেকে বাইসে গেলাম। এর মাঝে আবার আমি অন্য জায়গাতে ঘুরে আসছি কাজের জন্য, পাই নাই কোথাও। ও এক একটা জায়গা কাজে গেছিলাম, তানাজুল করে দেবে নয়শো টাকা বেতন, ওর ভিতরে খানা, রোডের পিচের কাজ করতে হবে, পিচ ঢালাই দেওয়া লাগবে। তখন এই বোন জামাই আমার ওইখানে লাগাই দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, মানে আমি তার ঘাড়ের উপর একটা বোঝা হয়ে গেছি। কিন্তু অলরেডি আমার যে আমি যে ভিসায় আইছি সে ভিসায় দেখা যাচ্ছে দেড় লাখ টাকা লাগে, এমনি মানুষ ভ্রমণ টুরিস্ট ভিসায় আসে দেড় লাখ টাকা লাগে, কিন্তু আমি অলরেডি সাড়ে চার লাখ টাকা খরচ করে ফেলাইছি। আর সে আমাকে বলছিল যে আপনারা এই টাকা গুছান, আমার কাছে এক লাখ টাকা আছে, এক লাখ টাকা দিবানি। ভাই এক লাখ টাকা ওর কাছে আছে বলতে কি, ও এক লাখ টাকা আমাদের, আমরা দিছি ওরে বিদেশে আসার সময় ওরে আর কি দিছি, যে পরে আর কি বলছে যে আমি যখন যাবে তখন দিয়ে দেবো, সে বলছে দিয়ে দেবে, কিন্তু তার টাকা সেইভাবে রাইখে দিয়েছে, আমরা সুদ করে সেইভাবে আসতেছি। যাক এটা মানে অনেক অনেক কাহিনী, সব অ্যাভারেজ খুলে বলতে গেলে দেখা হচ্ছে অনেক লং টাইম হয়ে যাবে। এখন অবশেষে আমি কাজে লেগে গেলাম। কোম্পানি আমাকে খানার জন্য তিনশো টাকা দেয়, আমি তার কাছে খাইলাম, কিন্তু তার কিছু ওখানে দু মাস বসে খাচ্ছি। আমার তো আমি তো একটা আমারও তো একটা বিবেক আছে। আমি চিন্তা করছি যে হ্যাঁ এখানে বসে একজনের পরে খাওয়া এটা তো সমস্যা, সে অল্প টাকা বেতন পায়, আমি যে সময় কাজে লাগবো তার টাকা আমি সব কিছু বুঝে পরে তার টাকা আমি ফেরত দিয়ে দেবো। এটা ভাই আমি মন থেকে মানে এটা আমি মন থেকে ভেবে চিন্তে রাখছি, কারো এক টাকা মাইরে খাই নাই, খাওয়ার ইচ্ছাও নাই কোনোদিন।
কম এক আচ্ছা, যারা বিদেশে আছেন তারা যদি মানে ভিডিওটা দেখেন তারা বলবে না, দেশে যারা তারা মোটামুটি আইডিয়া আছে। এখানে তিনশো টাকায় বাংলাদেশে প্রায় দশ হাজার টাকা হয়। তা এই প্রবাসে একটা মানুষ কয়শো টাকা খায়, আর কোম্পানি তো ভাইবে চিন্তে দিছে যে এদের এক মাসে কয় টাকা খরচ যাইতে পারে সেই হিসাব করে তিনশো টাকা দেয় খানা খাইতে। তারপরেও বেশি যায়, চারশো পাঁচশো টাকা অনেকজনের চলে যায় একা একা খাইলে। আবার দুইজন তিনজন করে খাইলে তিনশো টাকার কমও খরচ হয়। কোম্পানি দিয়েছে তিনশো, সে তিনশো তো দেখা যাচ্ছে সে বোন জামাই প্রথমেই নিয়ে গেছে। দুই মাস হয়ে গেছে ভাই, সে আমার কাছে টাকার কথা ওই সময় কিছু বলে নাই, কিন্তু এর ভিতরে দুই মাস পরে আমি বেতন পাইছি। প্রথম মাসের বেতন পাইছি সাঁইত্রিশশো রিয়াল, অনেক টাকা পাইছি। আমার ঘন্টা তেরো টাকা হিসেবে কাজ, মানে আমার সে কোম্পানির ম্যানেজার আমাকে দিছে, কাজকর্ম ভালো করি সব কিছু দেখে তানাজুল করার আগ পর্যন্ত আমাকে ঘন্টা হিসেবে দিছে। যাক খুব ভালো, আমি অনেক টাকা দিই না। আমি যারা সুদে উপরে টাকা হয়েছিল, মানে আসল ছাড়া যে টাকা সুদ হয়েছিল আমি সেই টাকা দিচ্ছি। মানে মানুষজন অনেক কিছু অনেক কথা বলে ফ্যামিলির, আমার আপন ফুফু পর্যন্ত দেখাচ্ছে আমার মারে উল্টাপাল্টা গালিগালাজ করেছে এই টাকার জন্য। আমি তাদের টাকা পয়সা দিয়েছি, যাক মোটামুটি হচ্ছে। কিন্তু আপন মানুষ, তার বেতন এগারোশো টাকা, আর আমি এক মাসে যখন পাইলাম এভারেজ, মানে আমি আঠাশ দিনের বেতন পাইছি সাঁইত্রিশশো টাকা, তার মানে পুরো তিরিশ দিন কাজ করলে আমার চার হাজার টাকা বেতন চলে আসবে। এটা দেখে তার মাথা পুরো হ্যাং হয়ে গেছে যে হায় হায়, এ তো দুই মাস কাজ করলে তিন লাখ চার লাখ টাকা দিন আইসে, দুই মাস কাজ করলে সব শোধ হয়ে যাবে, আর আমি এতদিন থাইকে আমি কিছু করতে পারলাম না। এর মাঝে সে ইমার্জেন্সি ছুটিতে বাড়ি গেছে, আর বাড়ি যাওয়ার পর আসলে কেন আমি এই বেতনটা পাইছি। আর যখন সে মানে শুনছে তখনই তার মাথা হ্যাং হয়ে গেছে। যাক মোটামুটি আমি এখন তার অনেক টাকা খাইছে এদিক সেদিক, একটা আবার সিম্পল একটা হিসেব তো আমার রাখতে হইব, তার কয় টাকা খাইছি তারে কয় টাকা দিতে হইব, এটা তো আমার মাথায় রাখতেই হইব। তখন আর কি আমি বাড়ি বলছি যে আচ্ছা মানে দুলাভাইয়ের কাছে শুনো যে কত টাকা কি দেখি খরচ গেছে, আমি যখন এখন এই ইনকাম করতেছি তার টাকা তো তাকে ফেরত দেওয়া লাগবে। কিন্তু এর ভিতরে কাহিনী একটা কি, আমার যে দালাল, মানে ওরা দুজনে শেয়ারে আদম ব্যবসা করে, ওই দালাল আর ও, তো অনেক আমার সাথে পুরো অন্যায় হয়ে যাচ্ছে, অনযুক্তি হয়ে যাচ্ছে। তখন এই দালাল সবকিছু দেখে শুনে আর কি আমাকে এক লাখ টাকা ব্যাক দেওয়ার কথা, কিন্তু এক লাখ টাকা দিনায় সত্তর হাজার টাকা ব্যাক দিয়েছে, তার অ্যাকাউন্টে সে পাঠায় দিছে। আমাকে দেখাইছে, দালালের সাথে কথা হয়েছে, সে নিজে কথা বলছে, সে সবকিছু বলছে যে যে তোর আকামা বাবদে টাকা দিছে, এখান দিয়ে আকামা করে দেবানি, সমস্যা নাই, এই টাকা দিয়ে আপাতত দিন আদায় দিতে চালায় থাই, তুই কাজ করতে কোম্পানি তো তোর আকামা বানাই দেবেন, ঠিক আছে। যখন তার কাছে হিসেব চাইছি তখন আর কি তার মাইন্ডে লাগছে। সে বাড়ি প্রথমে বলছে যে আমি দেখবানি, আর তার কাছে আমার আম্মা এইভাবে কথাটা বলছে যে আচ্ছা আহ, ও তো তোমার দ্বারা বসে পরে খাচ্ছে, খরচ বরচ করতেছে, তা তুমি কয় টাকা কি দেখি পাবা, আর ও তো অ্যাকাউন্টে, তোমার অ্যাকাউন্টে সত্তর হাজার টাকা রয়েছে, কয় টাকা কি কি দিয়ে পাবা একটা হিসেব করে জানায়, যদি দেখা যাচ্ছে পাও সেটা তো দিয়ে দিতে হবে, আর জানি রাখা ভালো। এবার এটাই তার মাইন্ডে লাগছে। সে বলছে কি আচ্ছা আমি যাই ব্যাংকে যে দেখতে হবে। সে আমাদের বাড়ি থেকে চলে গেছে। মানে ওই দিন এমনি সিম্পল ভাবে মনে মনে রাগ হয়েছে, অত প্রকাশ করি নাই, কিন্তু রাগ হয়েছে। রাগ হয়ে পরের দিনে চলে গেছে বাড়ির থেকে। পরে আমি ফোন দিছি, আমাকে বলতেছে এরকম আমার কাছে হিসেব চাই। আমি তখন বললাম যে হিসেব তো চাই না, এই এই বিষয় এই কাহিনী আমি বলছি। তখন আমারে বলতেছে কি আমি ব্যাংকে যে দেখতে হবে টাকা আছে কিনা। ভাই তখনই আমার মনে খটকা লাগছে যে টাকা আছে কিনা, মানে আমার টাকা রয়েছে অলরেডি তিন মাস এর অ্যাকাউন্টে, এখন বলতেছে টাকা আছে কিনা। তখন পরের দিন সে পরের দিন ফোন দিছি, পরের দিন ফোন দিয়ে বলতেছে কি টাকা আছে, কিন্তু যেই টাকা তোর না। ভাই মানুষ কেমনে বদলে যায় টাকার বিনিময়ে, টাকার জন্য কেমনে আপন পর হয়ে যায় সেই বিস্তারিত শোনো। এখন বলতেছে এই টাকা আছে, টাকা ঠিকই আছে, কিন্তু এই টাকা তোর না। আমি বলতেছি তাহলে এই টাকা কার? সে আমাকে ডাইরেক্ট বলে যে এই টাকা কার, তোরে কি আমি কৈফিয়ত দেবো নাকি কার? ভাই আমার মানে বলার কোনো ভাষা নাই যে আমি তার কিভাবে উত্তর দেবো আর কিভাবে আমি কি বলবো। মানে নগদে চোখ পাল্টি, যারে দেখা যাচ্ছে মানে সব থেকে বড় ভাই, বড় ভাই থেকেও আমি তারে ভাই মনে করি, সব থেকে আপন মনে করি, যে কোনো জিনিস আমি তার কাছে শেয়ার করি। আমার ফ্যামিলি তারে বলতে অজ্ঞান, আমার প্রত্যেকটা আত্মীয় স্বজন তার অনেক বেশি ভালো জানে। সেই মানুষটা হঠাৎ নগদে পল্টি নিচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। তখন মানে আমি বলছি কি তা ওই টাকা কার? বলতেছে ওইটা আমার টাকা। আমি বলতে আপনার কিসের টাকা? সে বলতেছে যে আমি আর ব্যবসা করি, আমি যে লোকজন নিই সেই লোকজনের পার্সেন্ট এটা দিছে। আমি বলছি তখন যে আমাকে আকামা করতে দিছে, আমি কথা বলছি, আপনি নিজে বলাই দিয়েছেন, নিজে বলছেন, এতদিন জান সবাই জানে, আর এখন আপনার পার্সেন্ট দিছে। কচ্ছে হ আমার পার্সেন্ট। আচ্ছা কয়টা লোক নিছেন? ভাই তার মাঝে সে শুধু আমারই আনছে ওই সময়, অন্য কোনো লোক আসি না। তখন আমি মাইনে নিলাম যে সে পার্সেন্ট, কিন্তু আমি যে হেনে এসে দুঃখ কষ্টে আমার কোম্পানি পাই নাই, আকামা পাই নাই, আর আমার আমার বিনিময়ে কি সেই দালাল কি তার সত্তর হাজার টাকা পার্সেন্ট দিছে? সে কি মানে সরাসরি আমাকে দেখায় সত্তর হাজার খাচ্ছে আমার আইনে, নাকি আরও তার গোপন কোনো কিছু আছে? সে যদি এইভাবে সত্তর হাজার টাকা তার পার্সেন্ট দেয়, তাহলে তো ওইখান থেকে আরো দুই লাখ টাকা খাইছে, এটা বলতে তোমার কোনো দ্বিধা নাই।
তা এখানে যারা মানুষজন ছিল তারা সে কথাটা শুনে তারা সবকিছু জানে, তারা একটাই বুঝ দিতেছে যে আকাশ তুই মনে কিছু করিস না, যা কিছু হয়েছে তুই মনে কর যে তোর ভাগ্নে ভাগ্নে আছে তারা খাইছে এই টাকা। আমি ফ্যামিলিরে বলছি যে এই কথা যেন দ্বিতীয় বাহিরে বা আশেপাশে প্রতিবেশীও যেন কেউ না জানে, তাহলে দেখা যাচ্ছে বদনাম হয়ে যাবে। তারা যে যতটুকু ভালো জানতো, তারা যতটুকু সম্মান করতো, তখন মানুষজনে খারাপ মনে করবে যে সে রমজানে এই কাজ করলো, মানে আমার বোন বোন জামাই এই কাজ করলো। তো আমি এটা আর কি বাড়ির থেকেও মানা করে দিচ্ছি, টোটাল কাউকে জানাজানি করতে মাইনে নিচ্ছি, যাক নিয়ত ইনকাম করতেছে তো, শরীর দিয়ে কষ্ট করতেছি তো ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। তা ভাই আমি এইভাবে করতে করতে কাজ শেষ হয়ে যেতে আমার চার লাখ টাকাতে দিনা আমি শোধ হয়েছি। মানে যখন আমি দিনা পুরো শোধ হই, শোধ হইতে হইতে তখন আমার মানে আমার আম্মা আর কি, আমার আম্মা এমনি মানে সাধারণ মানুষ, তারপরে দেখা যাচ্ছে আমার হিসাব আর নগদ লাখ লাখ টাকা পাঠাইছে, তো যে সময় পাঠাইছে লাখের উপরেই পাঠাইছে। তারপরে সেইভাবে হিসেব করে দিনা দায়িত্বে যা দিয়েছে সব কিছু হিসেব কিতাব করে আমার আম্মা আমাকে বলছে যে সাড়ে নয় লাখ টাকা দেনা দেওয়া হলো, চার লাখ টাকার থেকে সাড়ে নয় লাখ টাকা হয়েছে, এই নয় লাখ টাকা দেনা দেওয়া হলো, শোধ হইলাম। যাক মাশাল্লাহ মোটামুটিভাবে শোধ টোধ হইলাম। ভাই সত্যি কথা কি দুঃখের কাহিনী এটুক কিছু না, আরও আছে বুঝছেন, কিন্তু কইতে গেলে মানে অনেক টাইমের দরকার আর লং ভিডিও। তাছাড়া আমি কোনো স্টুডিওতে নাই যে দেখাচ্ছে আপনারা এই ভিডিওটা এত ধৈর্য সহকারে দেখবেন। আমি সিম্পলভাবে ফোনের মাধ্যমে বিকেলবেলা বসে মানে অনেক কষ্ট লাগতেছে তখন আর কি এই কথাগুলো বলতেছে যে আপন মানুষ কেমনে পড়ে যায়। যাক লাস্টে একটা কথাই বলতে চাই, সে বোন জামাইয়ের সাথে সম্পর্ক নাই, সে তো আমার সাথে এইটুক খারাপ করছে, এরপর আরো অনেক অনেক ধরনের অনেক খারাপ করছে, যে ধরনের খারাপ কাজ করছে এরপরে মানে বুঝতে পারলাম যে তার সাথে সম্পর্ক রাখা সম্ভব না, কারণ কন্টিনিউ করা যায় না এত বড় অমানুষের সাথে। যাক তার সাথে সম্পর্ক ছিন্ন ভিন্ন করে দিছি। আমার ফ্যামিলি মিলে আমি সবাই মিলে তার সাথে আমার বোনরে ডিভোর্স, আমার বোনরে ডিভোর্স দিয়ে দিছি। এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে তোমরা ডিভোর্স দিয়ে আইছো কে এদিক সেদিক, ভাই এখানে অনেক কিছু আছে, বললাম না সিম্পল এইটুক করছে, যখন আর মানতে পারতেছে না যে আরো অনেক খারাপ কিছু করতেছে তখন আর কি এই কাজটা করা হয়েছে। তার সাথে অনেক ধরনের জ্ঞানজাম ফেসাদ হয়েছে আমার লাস্টে। তা এই আসলে কেন আপন মানুষ, টাকা এমনই একটা জিনিস, টাকার জন্য যে কোনো জিনিস চেঞ্জ হয়ে যেতে পারে, যত বড় সম্পর্ক আছে সব চেঞ্জ হয়ে যেতে পারে। এই জন্য আমি বলি যে যারা যতই বিপদে থাকেন না কেন কোনো আত্মীয় স্বজনের কাছে যায় না, আত্মীয় স্বজনের কাছে গেলেই বিপদ, দেখবেন যে লাস্টে সম্পর্কই নষ্ট হয়ে যাবে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করি ইনশাল্লাহ। এখন আমি মোটামুটি ভালো আছি, কোম্পানিতে সব কিছু হয়ে গেছে, কাগজপাতি, বেতন একটু কম পাইলেও মাশাল্লাহ এখন আর কোনো সমস্যা নাই। আমি চাই সকল প্রবাসী ভালো থাকুক, সব বাংলাদেশি মানুষগুলো ভালো থাকুক, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।